শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আমি পোড়ামাতলায় শাখা পড়ার জন্য, কারণ আগামীকাল আমার বিয়ে, তো মঙ্গলবার শাখা পড়তে পারবো না, তাই আমি সোমবারে চলে গিয়েছিলাম শাখা পড়তে। আর এই দেখো চলে এসেছে এই জেঠুটার দোকানে। তো জেঠুটা খুব ভালো, তোমরা কেউ চিনে থাকলে অবশ্যই এই জেঠুটার দোকানে এসে শাখা পড়ো। আর সবাই প্রে করো আমার নতুন জীবনটা যেন সুখের হয়। তো তোমাদের আশীর্বাদ নিয়েই আমি আমার জীবনটা শুরু করছি। তো আর কিছুই বলার নেই। তো তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করতে থাকো। আর জানো তো, এই জেঠুটার ব্যবহার সত্যিই খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তো সাথে আমার বোন আর আমার মামিরা ছিল, তো খুব মজা করেছি শাখা পড়তে যাওয়ার সময়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থাকো।